আপনি কি জানেন লাল ঢেঁড়স ভারতের কোন রাজ্যে চাষ হয়? শরীরে কোন অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত বের হয়? জাহাজের নাবিকরা অক্ষাংশ নির্ণয়ের জন্য কোন যন্ত্র ব্যবহার করে? কোন ফলের রস প্রতিদিন দুই চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি ক্যাঙ্গারু আছে? অস্ট্রেলিয়া, আফ্রিকা, নিউ ইয়র্ক, চীন। সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। প্রতিদিন কয়টি করে কাঁচা লঙ্কা খেলে হার্ট ভালো থাকে? একটি, দুইটি, তিনটি, একটিও না। সঠিক উত্তরটি হবে দুইটি। ভারতের জাতীয় খেলার নাম কি? Hockey, cricket, football, kabaddi. সঠিক উত্তরটি হবে হকি। কোন পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? থানকুনি পাতা, পুদিনা পাতা, জাম পাতা, তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে? কলা গাছ, আপেল গাছ, চন্দন গাছ, অশ্বত্থ গাছ। সঠিক উত্তরটি হবে চন্দন গাছ। লাল ঢেঁড়স ভারতের কোন রাজ্যে চাষ হয়? পশ্চিমবঙ্গ, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হবে রাজস্থান। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের মতো দেখতে? গিরগিটি, টিকটিকি, ইঁদুর, মশা। সঠিক উত্তরটি হবে গিরগিটি।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। পৃথিবীর সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? বেগুন, ঢেঁড়স, লাউ, করলা। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। জাহাজের নাবিকরা অক্ষাংশ নির্ণয়ের জন্য কোন যন্ত্র ব্যবহার করে? Chronometer, speedometer, sextant, tachometer. সঠিক উত্তরটি হবে সেক্সট্যান্ট। GST প্রথম কোন দেশে চালু হয়? France, Italy, America, Bharat. সঠিক উত্তরটি হবে ফ্রান্স। ভারতে কোন সবজি সবচেয়ে বেশি বিক্রি হয়? পেঁয়াজ, বেগুন, আলু, কুমড়ো। সঠিক উত্তরটি হবে আলু। শরীরে কোন অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত বের হয়? Amino acid, uric acid, fatty acid, ascorbic acid. সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিড। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? পিঁপড়ে, ফড়িং, তেলাপোকা, প্রজাপতি। সঠিক উত্তরটি হবে ফড়িং। কোন ফলের রস প্রতিদিন দুই চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? কমলা, ননি ফল, ডালিম, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে ননি ফল। শ্রীলঙ্কা দেশের পুরাতন নাম কি ছিল? Ceylon, Nippon, Holland, Burma.
সঠিক উত্তরটি হবে শিলং।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।